বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বা রিভিউ করব কম সময়ে রোগা থেকে মোটা হওয়ার ওষুধের নাম সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, আপনি কি খুব রোগা? আপনার কি খেতে বসলে কান্না পায়? আপনার কি রাতে খুব কম ঘুম হয়? এবং আপনি কি রোগা হওয়ার জন্য অনেকটা চিন্তায় আছেন? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এমন একটা সিরাপের ব্যাপারে আলোচনা করব যেটা বেশ কিছুদিন আপনি ব্যবহার করলে, এক কথায় সেবন করলে আপনারা খুব সহজেই রোগা থেকে মোটা হতে পারবেন এবং খুব অল্প দিনে নিজের শরীরের ওজনকে বাড়াতে পারবেন। তাই যদি আপনার মোটা হওয়ার খুব ইচ্ছা থাকে তাহলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলেই জানতে পারবেন কম সময়ে রোগা থেকে মোটা হওয়ার ওষুধের নাম সম্পর্কে। Hello viewers, welcome to my channel Haque Medicare. পরিবার এবং স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো নতুন তথ্য পেতে Haque Medicare ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশন অল করে দিন, কারণ পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হবে। সবার প্রথমে বলে নিই, Haque Medicare ইউটিউব চ্যানেল কোনো কোম্পানির হয়ে কথা বলে না, সো কথা কম কাজ বেশি। ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে যে সিরাপটি নিয়ে আলোচনা করছি তার নাম বন্ধুরা অ্যাপিটক্স সিরাপ। এই অ্যাপিটক্স সিরাপটি কী কাজে আমরা ব্যবহার করব বা সেবন করব? অ্যাপিটক্স সিরাপটি খেয়ে আমরা কি সত্যি কম সময়ে রোগা থেকে মোটা হতে পারবো, না কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে? এই অ্যাপিটক্স সিরাপটি কোন দোকানে কিনতে পাওয়া যায়? অ্যাপিটক্স সিরাপের ভিতরে কি কি কম্পোজিশন দেওয়া আছে? এই অ্যাপিটক্স সিরাপের দাম কত বন্ধুরা? এটি কোন কোম্পানি তৈরি করে? এটি কি সত্যি আমাদের হেলথ রেস্টোর, আমাদের কি শরীরের শক্তি এবং ওজনকে বাড়াতে পারবে? এটি ম্যানুফ্যাকচার কখন এবং এক্সপায়ার ডেট কখন, সেই সমস্ত বিষয়ে আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলেই জানতে পারবেন কম সময়ে রোগা থেকে মোটা হওয়ার সিরাপ হচ্ছে অ্যাপিটক্স সিরাপ। বন্ধুরা, এই অ্যাপিটক্স সিরাপটি আপনারা খুব সহজেই যে কোনো মেডিকেল শপ বা ওষুধের দোকান বা ফার্মেসি বা কেমিস্ট শপ থেকে খুব সহজেই আপনারা কিনতে পারবেন বা পারচেস করতে পারবেন। অ্যাপিটক্স সিরাপটির দাম এমআরপি হচ্ছে 120 টাকা। আপনারা চাইলে 120 টাকায় 200 ml syrup পেয়ে যাবেন।
এর ভিতরে কি কি কম্পোজিশন দেওয়া আছে সেটা আমরা জানব। এর ভিতরে দেওয়া আছে সাইপ্রোহেপ্টাডিন এবং ভিটামিন বি কমপ্লেক্স। সাইপ্রোহেপ্টাডিন হচ্ছে খিদারুচি বাড়ানোর জন্য এবং ভিটামিন বি কমপ্লেক্স হচ্ছে শরীরের শক্তি এবং ওজনকে বাড়ানোর জন্য। এই দুটি কম্পোজিশন মিলিয়ে অ্যাপিটক্স সিরাপটি তৈরি হয়েছে। এই অ্যাপিটক্স সিরাপটি আপনারা যদি মাত্র কিছুদিন সেবন করলেই আপনাকে খুব সহজেই রোগা থেকে মোটা করতে পারবে এবং আপনাকে হেলদি ও স্বাস্থ্যবান বানাতে পারবে। বন্ধুরা, যদি আপনার খিদে খুব কম পায়, যদি আপনার মুখে অরুচি ভাব আসে, যদি আপনার অ্যালার্জির কোনো রিয়াকশন থাকে, তাহলে অবশ্যই অ্যাপিটক্স সিরাপটা খেতে পারেন। এই অ্যাপিটক্স সিরাপটা আমাদের শরীরে কিভাবে কাজ করে? এই অ্যাপিটক্স সিরাপটা আমাদের শরীরের লিভারকে ভালো রাখতে সাহায্য করে এবং আপনার অ্যালার্জিকে ব্লক করতেও সাহায্য করে থাকে। তাই ফ্রেন্ডস, অ্যাপিটক্স সিরাপটা আপনি যদি খান তাহলে খুব সহজেই রোগা থেকে মোটা হতে পারবেন এবং স্বাস্থ্যবান হতে পারবেন। এই সিরাপটা বেশি দিন সেবন করলেও কোনো ভয় হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না, কারণ এই ভিতরে যা কম্পোজিশন দেওয়া আছে খুবই ভালো। এই সিরাপটি যে কে কে খেতে পারবেন সবাই এবার জানুন। এই সিরাপটি যারা গর্ভবতী মহিলা এবং হার্টের পেশেন্ট তারা এই সিরাপটি খাবেন না, বাকি ছোট থেকে বড় সবাই এই সিরাপটি খেতে পারবেন। এই 100% মানুষের মধ্যে 5% মানুষের কারো কারো সাইড ইফেক্ট দেখা দিতে পারে। সবার যে সাইড ইফেক্ট দেখা দেবে এরকম কোনো কথা নেই। আপনার এই সিরাপটি খাওয়ার আগে অবশ্যই নিকটবর্তী কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন। কম সময়ে রোগা থেকে মোটা হওয়ার সিরাপ হচ্ছে অ্যাপিটক্স সিরাপ। এবার আমরা জানব সিরাপটি খাওয়ার নিয়ম কী। এই সিরাপটি হচ্ছে যাদের প্রাপ্তবয়স্ক হলে 2 ছিপি করে খাবার আগে খেতে হবে বন্ধুরা, তাহলে আপনার খিদা রুচি বাড়বে এবং খাওয়ার পরেও খাওয়া যায়, কোনো ভয়ের ব্যাপার নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যারা অ্যাডাল্ট, যাকে বলে প্রাপ্তবয়স্ক, তারা 10 ml মানে 10 ml করে দিনে দুবার খাবার আগে বা পরে খেতে পারেন এবং বাচ্চাদের ক্ষেত্রে 5 ml করে খাবার আগে বা খাবার পরেও খাওয়া যায়। এইভাবে কন্টিনিউ মানে 5 বছর থেকে 70 বছর বয়স পর্যন্ত যে কোনো মহিলা বা পুরুষ সবাই খেতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যাদের খিদে খুবই কম, যারা প্রচণ্ড দুর্বল, যারা দিন দিন রোগা হয়ে যাচ্ছেন, খাবার খেতে বসলেই মুখে অরুচি ভাব আসে, যারা খুব কম সময়ের মধ্যে রোগা থেকে মোটা হতে চাইছেন, তাদের কাছে আমি অনুরোধ করব এই অ্যাপিটক্স সিরাপটি খাবার জন্য। বন্ধুরা, এই সিরাপটি আপনি যদি খেতে পারেন তাহলে আপনাদের অনেকে দেখবেন রোগা থেকে পাতলা, একেবারে রোগাই হয়ে থাকছেন, মোটা হচ্ছে না, আপনার বিয়ে হচ্ছে না। আপনি এই সিরাপটি, অ্যাপিটক্স সিরাপটি পরপর 3টা সিরাপ যদি আপনি সেবন করতে পারেন, আপনি অবশ্যই স্বাস্থ্যবান হবেন এবং আপনার বিয়ে হতে সাহায্য করবে এই অ্যাপিটক্স সিরাপ। কারণ আপনি যদি রোগা পাতলা থাকেন, আপনাকে মানে অন্যের চোখে সৌন্দর্যপূর্ণ যদি আপনি না হন, আপনি যদি কারো পাশে দাঁড়াতে লজ্জাবোধ করেন, তা আপনার অবশ্যই বিয়ে হবে না। এই অ্যাপিটক্স সিরাপটি পরপর 3টা সিরাপ যদি আপনি সেবন করতে পারেন, ছেলে হোক বা মেয়ে হোক, তারা অবশ্যই বিয়ে হতে সাহায্য করে এই অ্যাপিটক্স সিরাপ। কারণ আপনি স্বাস্থ্যবান হবেন, আপনার খিদারুচি বাড়বে, আপনাকে হেলদি দেখাবে, তখনই তো আপনাকে অন্যের চোখে আপনি সৌন্দর্যপূর্ণ হবেন। তখন আপনাকে চয়েস করবে ছেলেটি বা মেয়েটি খুব সুন্দর বা গালগোলা ভরা ভরা এবং স্বাস্থ্যবান হলেই তো আপনার খিদারুচি বাড়লেই তো আপনি মোটা হবেন এবং মোটা হলে আপনার বিয়ে হতে সাহায্য করবে, সে একবারে বডি ফিট বানাতে সাহায্য করে এই অ্যাপিটক্স সিরাপ। বন্ধুরা, আজ আমি আলোচনা করলাম অ্যাপিটক্স সিরাপের ব্যাপারে। এই ধরনের ইনফরমেশন পেতে আপনারা অবশ্যই Haque Medicare ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিওটা দেখার পর আপনাদের মনে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ভিডিও নিচে লাইক দেওয়ার চেষ্টা করবেন এবং ভিডিওটা আপনার বন্ধু বান্ধবীদের হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমেও শেয়ার করে দিন, তারাও যেন জানতে পারে অ্যাপিটক্স সিরাপের ব্যাপারে। এই সিরাপটি আমাদের কি কি উপকার করে থাকে আপনারা একটু ভালো করে জেনে রাখুন। অ্যাপিটক্স সিরাপটি কম সময়ের মধ্যে রোগা থেকে মোটা করতে পারবে। অ্যাপিটক্স সিরাপটি শরীরের দুর্বলতা, ভিটামিন বি কমপ্লেক্স ঘাটতি, দুর্বলতা, উইকনেস কাটাতেও সাহায্য করবে। আপনার কোথাও বসে আছেন, দাঁড়ালেই মাথাটা ঘুরে উঠছে, সেই সমস্যাও একেবারে নিবারণ করতে পারে অ্যাপিটক্স সিরাপ। এই সিরাপটি খুবই ভালো এবং দুর্দান্ত কাজ করে থাকে। এই সিরাপটি খাওয়ার আগে অবশ্যই আপনারা নিকটবর্তী কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে নেবেন এবং সিরাপটি খেয়ে আপনাদের যদি অবশ্যই উপকার হয় তাহলে Haque Medicare ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও নিচে একটা লাইক অবশ্যই দিবেন এবং সিরাপটি খেয়ে উপকার যদি অবশ্যই হবে এবং আমার Haque Medicare ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে পাশে থাকা বেল আইকনটি অন করে অবশ্যই রাখবেন এবং আপনাদের কোনো অসুখ বিসুখ থাকলে কমেন্ট বক্সে লিখে জানান, পরবর্তী ভিডিও সেগুলোই তুলে ধরব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। Haque Medicare YouTube channel.